ডন থ্রি সিনেমা থেকে বলিউড অভিনেত্রী কিয়ারা আডভানি সরে দাঁড়ানোর পর নায়িকা নির্বাচন নিয়ে দুশ্চিন্তায় ছিলেন এ সিনেমার নির্মাতারা অবশেষে তাদের নজর পড়েছে বান্টি টু সিনেমার অভিনেত্রী সরবরী ওয়াঘরের উপর তরুণ এ অভিনেত্রীকে নিয়ে নতুন করে ভাবা শুরু করেছেন পরিচালক ফারহান আক্তার ডন থ্রি সিনেমায় সরবরী থাকবেন এমনই ইঙ্গিত পাওয়া গেছে পরিচালকের কাছ থেকে তারপরও কানা ঘোষা চলছে অভিনেত্রী কৃতি সানুনকে নিয়ে ভারতীয় একটি সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকে জানা গেছে ডন ফ্র্যাঞ্চাইজির প্রথম দুই সিনেমায় নাম ভূমিকায় অভিনয় করেছিলেন বলিউড বাদশাহ শাহরুখ খান কিন্তু ডন থ্রিতে শাহরুখের বদলে রণবীর সিংকে নেয়াস বিষয়টি অনেকে মেনে নিতে পারেননি এদিকে অভিনেত্রী প্রিয়াঙ্কা চোপড়ার বদলে কিয়ারাকে অভিনেত্রী হিসেবে নির্বাচন করা নিয়ে খুব একটা শোরগোল করেননি নেটিজেনরা কিন্তু অন্তঃসত্ত্বা হওয়ার কারণে সিনেমা থেকে কিয়ারার সরে দাঁড়ানোই নতুন প্রশ্নের জন্ম দিয়েছে কিয়ারার বদলে কে হবে ডন থ্রি সিনেমার নায়িকা এ প্রশ্নই এখন অনেকের মুখে প্রযোজনার সূত্র আভাস দিয়েছে নায়িকা হিসেবে কৃতি শাননের কথা ভাবা হচ্ছে কারণ শুরুতে ডন থ্রি সিনেমায় প্রিয়াঙ্কার চরিত্রটির জন্য কৃতিকেই ভাবা হয়েছিল কিন্তু শেষমেশ তাকে বাদ দিয়ে কিয়ারাকে সিনেমায় চুক্তিবদ্ধ করা হয় তাই কিয়ারা যখন অভিনয় করছেন না তখন কৃতি সেই সুযোগটা পেতে পারেন কিন্তু প্রযোজনা সূত্র এমন আভাস দিলেও পরিচালকের নজর সর্বরীর দিকেই কারণ ফারহান তার গল্পের চরিত্রগুলো যেভাবে উপস্থাপন করতে চান তার জন্য সর্বরী পার পারফেক্ট বলে মনে করেন তিনি